তো বন্ধুরা লাইভে সরাসরি চলে আসো। যে বন্ধুরা বলছিল যে দাদা কেবিনেট ভাস্করদা করছো, তো তাদের করে বলছি কেবিনেট কেবিনেট করছি। তো কেবিনেট বলতে এখন ষোলোর মাল একটা ফুল ফিটিং হচ্ছে, তোমরা জানো, সাউন্ড ডেঞ্জার। তো এখন কাজটা অফ আছে, কারণ কিছু প্রবলেমের জন্যে। কারণ তোমরা জানো যে, জানো কি জানি না, এই হাতটা আমার কেটে গেছিলো। তো হাতটার জন্যে আমি অনেক এখন কাজ টোটালি অফ আছে। তো কাজ ধরবো খুব তাড়াতাড়ি, দেখতে পাবে।
ষোলোর মালটা। তো হাতটা আমি মুঠো করবো, সেই মুঠোটা করতে পারি না, এমন জায়গাটা কেটেছিল, দেখতে পাচ্ছ সেলাই আছে, সেই কারণে একটু চাপ নিচ্ছি না। কেবিনেট টোটালি হচ্ছে তিনখানা কেবিনেট হচ্ছে, একটা হচ্ছে বিজয় সাউন্ড, সরি মহাকালী সাউন্ডের যে ষোলোটা যে করছিলাম সবাই জানো, ওইটা রেডি হাফ হয়ে পড়ে আছে, হাফ হয়নি। তারপর আছে সৌরভ সাউন্ডের তিরিশটা, সেটা সৌরভ সাউন্ড তিরিশটা ভেঙে ষোলো করা হয়েছে, তো তিরিশটা ভেঙে ষোলো করা হয়েছে, সেটা আছে দু নম্বর। তারপর আছে সাউন্ড ডেঞ্জার, তো সাউন্ড ডেঞ্জার তো এটা নতুন নতুন সেট, তো মার্কেটে নতুনভাবে নামছে, ফুল ফিটিং আমার হাতে, তো খুব তাড়াতাড়ি দেখতে পাবে। তারপর হচ্ছে ওতে কী কী থাকবে সবই জানাবো ভিডিওর মাধ্যমে, তখন লাইভে সরাসরি বলবো না, কারণ যে পার্টির বক্সটা হচ্ছে সেই পার্টি বলতে বারণ করেছে, তো সেই কারণে টোটালটা কমপ্লিট হয়ে গেলে তারপর দেখতে পাবে। টোটালটা আমার হাত দিয়ে সেটিং হবে। তো কেমন বাজছে মার্কেটে ভিডিও পাবে অবশ্যই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা ফলো রাখো বন্ধুরা। এখন থেকে road show video, competition video সবই পাবে মাইক সেটের, শুধু ক্যাবিনেটের ভিডিও পাবে এটা নয়, সবই পাবে। খুবটা খুব শরীর খারাপ, সেই কারণে ভিডিও মিডিও আনতে পারছিলাম না বন্ধুরা। তাই এরপর থেকে ভিডিও আসবে অবশ্যই। আর আমার যে ষোলোটা রেডি হবে বলেছিল, ওটা হাফ রেডি হয়ে পড়ে আছে, তো ওটা এখন রেডি করতে পারিনি, করব। অনেকজনের ভাড়ার জন্য ফোন করেছিল দাদারা, তো সেই ভাড়াগুলো সব ক্যান্সেল করা আছে, ধরা নেই। তো বলেছিল দাদা বিল কাটা অবধি বলেছিল। মাইক সেটের এখন আমি বিলটা ওই বিলটা তৈরি করিনি, এখন শুধু ক্যাবিনেটের বিলটা তৈরি করা আছে। যারা যারা ক্যাবিনেট তৈরি করতে দাও তাদের একটা বিল কাটা আছে, জিএসটি বিল। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে যারা যারা আমার কাছে ক্যাবিনেট তৈরি করছো এবং করেছো, আগে যে করেছো তাদের ঘরে জিএসটি বিল দেওয়া হয়নি, এবার জিএসটি বিল কাটা হয়ে গেছে, তো এবার থেকে বিল হিসেবেই মাল যাবে। তো এবার মেন কথা হচ্ছে যে পার্টিরা আগের নাম বলছি না কোনো পার্টির, সেট তো অনেকগুলোই তৈরি করলাম, তো পার্টির নাম বলছি না, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা যারা পয়সা দিওনি, ক্যাবিনেটের পয়সা বাকি আছে, তারা নিশ্চয়ই পয়সাগুলো দিয়ে দাও।
কারণ তোমাদের জন্য আমি ফেঁসে আছি, ঠিক আছে? আমি ফাঁসলে নিশ্চয়ই তোমাদের ঘরে ফাঁসাবো, এটাই তো বাস্তব। আমি ফাঁসলে তোমাদের ঘরে নিশ্চয়ই ফাঁসাবো, কিন্তু তেমন ধারা ছেলে আমি নই ফাঁসানোর। তোমরা তো কেবিনেট করে বেরিয়ে যাচ্ছ, মেন কথা হচ্ছে পয়সা বাকিগুলো বাকিগুলো পেমেন্ট করো। যেসব পয়সাগুলো বাকি আছে বাকিগুলো পেমেন্ট করো। আমি লাইভে বলছি, তারা যদি দেখ দেখতে চাও, মানে সরি দেখো, আমাকে পার্সোনাল এসে কথা বলো। ফোন করছি, ফোনটাও ধরছে না, ঠিক আছে? যদি বা একবার ধরছে, দেবো দেবো করছে, তারপর আর ফোন ধরছে না। দাদা ঘরে বলছি তোমার জন্যে আমি ফেঁসে আছি দাদা, ঠিক আছে? কারণ দোকানে অনেক টাকা ধার পড়ে গেছে তোমাদের জন্যে। পয়সাগুলো দাও, পয়সাগুলো না দিলে তাদের তাদের উদ্দেশ্যে বলছি, তাদের ঘরে আমি কিন্তু স্টেপ নিই স্টেপ নেবো তাদের উপরে, ঠিক আছে? আমি মাত্র সামনের শনিবার অবধি টাইম দিয়েছি, প্রায় এক সপ্তাহ হতে চললো, এক সপ্তাহ চার দিন এরম হতে চললো। তো আমি তাদের ঘরে টাইম দিয়েছি যে শনিবার অবধি, শনিবারে আমার যেন পেমেন্টটা আসে, নাহলে কিন্তু আমরা দাদা কিচ্ছু করার থাকবে না, অন্য স্টেপ নেবো, ঠিক আছে? কারণ আমার জিএসটি জিএসটি যেখানে বিল আছে, আমি অনেক কিছু স্টেপ নিতে পারবো, ঠিক আছে? তার আধার কার্ড জমা আছে, যে মালগুলো তৈরি করেছে তার আধার কার্ড জমা আছে, ঠিক আছে? দাদা চাইলে অনেক কিছু করতে পারবো, কিন্তু কী বলো তো, ফালতু তোমরা অনেক টাকা দিয়ে তৈরি করছো, পয়সাগুলো মিটতে দাও। এটাই বলার ছিল যে পয়সাগুলো মিটতে দাও, কারণ তোমাদের জন্য আমি ফেঁসে আছি অনেক। তারপরে বলছি পয়সাগুলো সামনের শনিবারের মধ্যে মিটতে দাও, নাহলে কিন্তু আমি বিল থেকে নাম কেটে দেবো, পুরো পয়সাটাই মার পড়ে যাবে। আমি লাইভে সরাসরি বলছি, পুরো পয়সাটাই মার পড়ে যাবে, ঠিক আছে? তোমরা কিচ্ছু করতে পারবে না, বিল থেকে আমি সরাসরি নামটা কেটে দেবো, ঠিক আছে? সরাসরি বিল থেকে নাম কেটে দেবো, তোমরা কিচ্ছু করতে পারবে না, কারণ তোমরা আমাকে ফাঁসাচ্ছ, আমি তোমাকে ফাঁসাইনি দাদা, ঠিক আছে? আমার হাফ টাকা করে পেমেন্ট এখনও বাকি আছে, সেই পয়সাগুলো দিচ্ছে না, কেবিনেট পড়ে আছে, কেবিনেটগুলোও নিয়ে যাচ্ছে না, ঠিক আছে? তো পয়সাগুলো মিটে কেবিনেটগুলো নিয়ে চলে যাও, লোকের সাথে খারাপ ব্যবহার করোনি, মার্কেটে দাঁড়াতে পারবে না, ঠিক আছে? তো তোমরা যাতে মার্কেটে দাঁড়াও সেই চেষ্টাই করব আমরা, আমি অন্তত করি, আমরা নয়, আমি অন্তত করি। কারণ লোককে ফাঁসতে তো কোনো লাভ নেই, লোককে আমি কোনোদিন ফাঁসাইনি, ঠিক আছে? লোক আমাকে ফাঁসতেছে, আজ পর্যন্ত আমি ফেঁসেই আছি, ঠিক আছে, তোমাদের পেমেন্টগুলোর জন্যে। ফোন করছি ফোন ধরছো না, পয়সা চাইছি পয়সা ফোন কেটে ধরছো যদি বা কেটে দিচ্ছ ফোন একটু কথা বলে। আরে পয়সাগুলো দাও, পয়সাগুলো তো দরকার, নাহলে কিন্তু কিচ্ছু করতে পারবো না, লাস্টে তোমাদের পয়সা মার পড়ে যাবে, কিচ্ছু করতে পারবে না তোমরা, ঠিক আছে? মার পড়বে এবং কেসও ঠুকে দিতে পারি আমি, ঠিক আছে? কারণ আমার জিএসটি বিল কাটা আছে, ঠিক আছে? আমি কিছু অনেক কিছু করতে পারি, সেই জন্য বলছি পয়সাগুলো মিটে কেবিনেটগুলো নিয়ে চলে যাও, খুবই ভালো হবে। আর সামনের মাস থেকে কাজ ধরবো, এই নতুন কাজগুলো তো দেখতে পাবে ভিডিও, সব ভিডিওই দেখতে পাবে। তো তারা যদি ভিডিও দেখো, আমার এই লাইভটা সরাসরি দেখো, তো আমাকে ফোন করো, ফোন করে তো আমাকে আমার সাথে কথা বলো যে দাদা আজকে দেবো কি কালকে দেবো কি, পেমেন্ট তোমাদের ঘরে দিতেই হবে ভাই, পেমেন্ট তোমাদের ঘরে দিতেই হবে, পেমেন্ট তোমরা কিছু আটকা নিতে পারবে না, আমার থেকে মার নিতে পারবে না, ঠিক আছে? চলো বন্ধুরা, লাইভটা লাইভে আসা শুধু হচ্ছে এই কারণেই তোমাদের ঘরে জানানোর জন্যে কথাটা, যে আমি অনেক ফেঁসে আছি অনেক কিছু কারণে এসব ভাইদের কাছে, যারা সব পেমেন্ট আটকে রেখে দিয়েছে, দিচ্ছে না, তাদের কাছে তাদেরকে বলছি পেমেন্টগুলো তাড়াতাড়ি দিয়ে দাও, নাহলে কিন্তু আমি অন্য স্টেপ নেবো, ঠিক আছে? তখন কিচ্ছু করতে পারবে না তোমরা। চলো বন্ধুরা, লাইভটা এই পর্যন্তই। তো লাইভ থেকে এবার চলে যাবো, কারণ একটু বাড়িতে কাজ আছে। কাজ বলতে একটা বুস্টিং বোর্ড তৈরি করছি, ওটাই একটু কাজ করব। চলো বন্ধুরা।